জম্পুইজলার জগাইবাড়ি এলাকায় রবিবার সকালে প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া এবং প্রাক্তন এমডিসি রমেন দেববর্মাকে বহনকারী গাড়িটি দুর্ঘটনায় পড়ে উল্টে যায়। তবে অল্পের জন্য রক্ষা পান তারা দুজনেই। জানা যায়, প্রাক্তন মন্ত্রী ও প্রাক্তন এমডিসি জম্পুইজলায় একটি বৈঠক শেষে টাকারজলা হয়ে বিশ্রামগঞ্জের দিকে যাচ্ছিলেন। পথে জগাইবাড়ি এলাকায় হঠাৎ একটি অটোকে জায়গা দিতে গিয়ে চালক দ্রুত গাড়িটি রাস্তার ধারে সরিয়ে নিতে গেলে ভারসাম্য হারিয়ে গাড়িটি উল্টে যায়। সৌভাগ্যবশত গাড়িটি সামান্য দূরেই পার্শ্ববর্তী একটি পুকুরে পড়া থেকে বেঁচে যায়। প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া জানান, ঘটনাটি একেবারেই আকস্মিক ছিল। ঈশ্বরের কৃপায় আমরা সবাই অক্ষত আছি। ঘটনায় কেউ আহত না হলেও গাড়িটি কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
গাড়িটা আসলে আমরা আইতে আসছিলাম আগরতলা থেকে টাকারজলা হয়ে বিশ্রামগঞ্জ। বিশ্রামগঞ্জতে আমাদের ছোট্ট একটা বৈঠক আছে, কিন্তু ওইখানে কি জানি পাড়াটার নাম জগাই বাড়ি বোধ হয়। ওই জায়গাতে এসে ওই পুকুরের কাছে একটা অটোর সঙ্গে সাইড দিতে গিয়ে পুকুরের সাইডে আমাদের গাড়িটা একটু বেশি চলে যায়, ফলে গাড়িটা উল্টে যায়। উল্টে একটা ভাগ্য ভালো বলবো, একটা গাছের গাছটা থাকাতে গাড়িটা আটকে আছে, এখনও জলে পড়ে নাই। জলে পড়লে তো হয়তো কী হতো। যাই হোক, অ্যাক্সিডেন্ট তো অ্যাক্সিডেন্টেই। আমাদের ড্রাইভার এবং আমরা দুইজন প্যাসেঞ্জার, আমরা যারা আছি, হয়তো রবীন্দ্রবাবু, রবীন্দ্র দেববর্মা, প্রাক্তন যে এখানকার এমডিসি, তো সেরকম কিছু হয় নাই।
আপনার লোক আর কে ছিল?
রবীন্দ্রবাবুর মোবাইলটা <laughs> জলে পড়ে গেছে, এটা পরে দেখা যাবে, হ্যাঁ কী করা যায় না।
আপনাদের কিছু হয়নি তেমনি?
এখন গাড়িটাকে কীভাবে রেস্কিউ করা যায় সেই চেষ্টা চলছে।
রেস্কিউ করা যায়।
হ্যাঁ, তবে এটা ঠিক যে অ্যাক্সিডেন্ট is accident. গাড়ির রাস্তা কন্ডিশন ভালো না, কিন্তু তাই বলে রাস্তা কন্ডিশনের জন্যই অ্যাক্সিডেন্ট, এটা আমি বলতে চাইছি না আর কি। ভালো রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হয় না।
Thank you.
Okay, thank.
Bureau report, R A news.